সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে। তো নাজমুল ভাই আজকে কোথায় মাছের পোনা ডেলিভারি করছেন, চলুন আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আজকে দেখছি আপনার মাছের পোনা ডেলিভারি করছেন, কি মাছ দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই।
অরিজিনাল ভিয়েতনামি কই মাছ ভাই, কোথায় দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা এটা যাচ্ছে বরিশাল বাকেরগঞ্জে।
তো অনেক দূরে ভাই, তো কিসের মাধ্যমে পাঠাচ্ছেন মাছটা?
হ্যাঁ, এটা এই যে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো।
কতটুকু যাচ্ছে আজকে?
এটা যাচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার মাছ যাচ্ছে।
হ্যাঁ
তো এই মাছটা কি অনলাইনে অর্ডার করা হয়েছিল ভাই?
হ্যাঁ, এই যে মাছটা দেখেন, দেখেছেন
অসাধারণ মাছ ভাই, একের অ্যাকুরেট সাইজ মাছ
মাছের কালার দেখেছেন? হ্যাঁ, প্রত্যেকটা মাছের লেজে এবং কানকের করে একটা করে কালো ফুটা আছে, দেখেছেন?
দেখা যাচ্ছে ভাই।
এবং এক সাইজের মাছের কালার দেখেছেন?
জি জি
অনেকে হয়তো বা মনে করে যে আমি ভিডিও করার জন্য যে ডেলিভারি দিচ্ছি, এই যে সরাসরি দেখাচ্ছি ডেলিভারি থেকে এই যে মাছের সাইজ। আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন এবং প্রত্যেকটা ভিয়েতনামি কই মাছ ক্রয় ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
ভাই, অ্যাকুরেট সাইজ
এরকম লেজে এবং কানকার করে এরকম কালো কালো ফোঁটা দেখে ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
ভাই। আমরা দেখছি তো আপনি প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো ডেলিভারি করছেন ভাই, তা আপনার এই মাছের একটা আলাদা সুনাম আছে, এই সুনামটা কিভাবে হলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে আমার, আমি বড় বড় মাছ থেকে রেণু সংগ্রহ করে নিজের ফার্মের পুকুরে চালাই করি। চালাইকৃত মাছ যখন অর্ডার পাই তখন ধরে হাউজে একদিন রাখি, যখন মাছটা পরিপূর্ণ ফিট হয়ে যায় তখন ডেলিভারি দিই। এই যে মাছটা এখন পরিপূর্ণ ফিট হয়ে গেছে, এই যে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ভাই,
এই যে ভাই মাছটা দেখেছেন, এগুলো হচ্ছে অতিরিক্ত বোনাস,
জি ভাই দেখতে পাচ্ছি তো। অতিরিক্ত মাছ কেন দিচ্ছেন ভাই?
এটা বোনাস ভাই।
বোনাস দিচ্ছেন
হ্যাঁ, এটা ধরেন তিরিশ হাজার মাছ নিচে তিরিশ হাজারের বোনাস।
ভাই। আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছি ভাই, ভাই দুই হাজার পঁচিশ সালের আপডেট কি কি মাছ পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ বলেন। আমার কাছে দুই হাজার পঁচিশ সালের আপডেট আপনি পাবেন অরিজিনাল ভিয়েতনামি কই, অরিজিনাল দেশি মাগুর, অরিজিনাল দেশি শিং, হাইব্রিড শিং, হাইব্রিড মাগুর। এছাড়া আমার কাছে পাবেন কার্প জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা। এছাড়া আপনারা আমার কাছে পাবেন সাদা মাছের কেজিতে এক হাজার লাইনের, কেজিতে চার পাঁচ হাজার লাইনের, কেজিতে দুই হাজার লাইনের, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। আপনারা এসেও নিয়ে যেতে পারবেন, আর যদি আপনারা পাঠায় দিতে বলেন তো আমি পাঠায় দিতে পারবো। এছাড়া আমার কাছে পাবেন টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা চার সপ্তাহ হরমোন কোর্স কমপ্লিট করা। আমার পরামর্শ নিয়ে চাষ করলে ছয় মাসে কেজি কেজি সাইজ হচ্ছে। এটা আমার কথা না, যারা চাষ করতেছে তারাই বলতেছে।
ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।